Hello friends, welcome back to my new vlog. সকলকে জানাই ভেরি গুড মর্নিং। এখন বাজে সকাল 10:30টার মতন। দেখতে পাচ্ছ মুখের অবস্থা, প্রায় উঠেছি তখন 9টা বাজে। ভোরবেলাতে একবার উঠেছিলাম, মা মেয়ে উঠেছিল একটুখানি খেলা করতে, কারণ কি জানি ওর আজকে ঘুমটা ভেঙে গিয়েছিলো। তারপর আবার মেয়ে আমি দুজনে মিলে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সকাল সকাল দিদি চা বানিয়েছিল, একটুখানি চা খেয়ে তারপর আবারও কিন্তু আমি ঘুমাচ্ছিলাম। তো এদিকে দেখো মেয়ে আর আমার দিদির ছেলে এখানে খেলা করছে। এটা একটা গাছের মধ্যে একটা বসার মতো না, মানে গাছটা একটুখানি বসে গেছে, সেই জন্য বসার মতন একটুখানি হয়ে গেছে, সেই জন্য দুজনে মিলে কী কাণ্ড নাই করছে। আর দুটো ছাগল ছিল, ওদেরকে তো বসতেই দিচ্ছিল না। তো যাই হোক, এদিকে দেখো দিদি সকাল সকাল আলু ছেঁচকি বানিয়েছিল, তার সাথে চানাচুর ছিল, একটা ছিল বড় একটা লঙ্কা। লঙ্কা ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। সারাদিন ল্যাদ খেতে খেতে ঘুমাতে ঘুমাতেই কিন্তু আজকে দিনটা কখন কেটে গেছে বুঝতেই পারিনি। তারপর দিদি বললো হঠাৎ করে চল একটুখানি ঘুরে আসি গা। তো যাই হোক, সেজন্য একটুখানি সবাই মিলে যাবো একটুখানি পান্ডুয়া। আর এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, বোনও কিন্তু রেডি হচ্ছে, সবাই মিলে একটা টোটো বুক করে নিয়েছি। তারপর দুটো ভাইও ছিল, সবাই মিলে এখন যাচ্ছে হচ্ছে আমরা পান্ডুয়া। দিদির কিছু কেনাকাটা ছিল সেগুলো করতে, আর আমরা খাওয়া দাওয়া করতে, একটুখানি ঘুরু ঘুরু করতে। মানে কোথাও এলে ঘুরতে খেতে কখন যে দিনটা চলে যায়, আর তার সাথে ঘুম তো আছেই। তো এত ঘুম ঘুমাচ্ছিলাম ওখানে গিয়ে, মনে হচ্ছিলো কতদিন আমি যে ঘুমাইনি, সেজন্য আর ভ্লগও করা হয়নি। এদিকে দেখো দিদি দিদির ছেলের জন্য সোয়েটার দেখছিলো, কিন্তু সোয়েটারটা না এখন সেরকম আসেনি, যেগুলো দেখছে সেগুলো আবার বড় বড়। তো যাই হোক, তারপর দিদি বললো আমি একটা কুর্তি কিনবো। তো যাই হোক, সেই জন্য দিদির জন্য একটুখানি কুর্তি কেনা হচ্ছিলো। দিদি আবার আমাকে কুর্তি কিনে দিয়েছে, আমি আমার বোনকে মানে কুর্তি কিনে দিয়েছি। তো সবাই মিলে কেনাকাটা করে খাওয়া দাওয়া করে প্রথমে আমরা একটা পকোড়া খেয়েছিলাম, তারপর খেলাম আমরা মোমো। তারপর সোজা চলে এলাম বাড়ি। তারপর মামি নিয়ে এসেছিলো আবার চাউমিন, সেইগুলো খেয়ে ভাবছি যে আজকে ঘুমিয়ে পড়ো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।